ওম জাং জিং জং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 28 June 2024 শুক্রবার, 13ই আষাঢ়, কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 10টা 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। তো শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আজকের দিনটা হচ্ছে প্রেমানন্দের দিন। যে সমস্ত বন্ধুরা আলংকারিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়, ফুল বা গয়নাগাটি বা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে ক্রিয়েটিভ জগতের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আদালত সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য বা ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, ভালো হবে আজকের দিনে। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে 10টা 10 মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে, তাই একটু সংঘাতে জড়িয়ে পড়তে পারেন, তাই সংঘাত এড়িয়ে চলার দরকার আছে। আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। নিষ্ঠুরতা করতে যাবেন না, তাহলে নিজেই ফ্যাসাদে পড়ে যেতে পারেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে যখন চলতে থাকছে, শনিদেবের নক্ষত্র এটা, আর আগেরটা বৃহস্পতি, পূর্ব বর্ধমান হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, কিন্তু সমস্যা তৈরি করে দেয়। আর উত্তর বর্ধমান নক্ষত্র শনিদেবের নক্ষত্র, ভালো নক্ষত্র, মেধাবী কাজের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। দেবতার মন্দির স্থাপনের জন্য দান দান করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। রাজ্য সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4টে 55 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 25 মিনিটে। সপ্তমী তিথি থাকছে আজকের দিনে 4টে 27 মিনিট পর্যন্ত বিকালবেলা। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। আগেই বলেছি, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, ভালো ফল পাবেন। অষ্টমী তিথি এরপরে পড়ে যাচ্ছে 4টে 27 মিনিটের পর থেকে। রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে সঙ্গে যুক্ত আছেন, রত্ন ব্যবসায়ী আপনি, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য অবশ্যই লিগাল, ভালো ফল পেতে যাচ্ছেন। সৌভাগ্য যোগ থাকছে 9টা 39 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তো সেক্ষেত্রে ভরপুর আনন্দ থাকবে এবং দৃঢ়তার সঙ্গে নিজে সৎ থেকে কাজকর্ম এগোবার চেষ্টা করুন, সাফল্য পাবেন। শোভন যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। কামোত্তেজক শরীর থাকছে এবং যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা নতুন কাপেল আছেন, অনেকদিন ধরে চাইছেন সন্তান, আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো যোগ থাকছে, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ থাকছে 5টা 32 পর্যন্ত সকালবেলা। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। এরপরে বককরণ তৈরি হতে যাচ্ছে, 4টে 27 পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা, 3টে 4 বিকালবেলা পর্যন্ত 4টে 27। তো সেক্ষেত্রে বলবো দেখুন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা কায়িক পরিশ্রমের কাজকর্ম করেন, সাহসিকতায় কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। এরপরে 3টে 22 পর্যন্ত, অর্থাৎ বিকালবেলা 4টে 27 পর থেকে 3টে 22 পর্যন্ত সময় ভোরবেলা 29 তারিখ পড়ে যাবে, সেটা চলবে হচ্ছে বালককরণ। বালককরণের ক্ষেত্রে বলবো খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। সাহসিকতার কাজের ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। এরপরে কৌলকরণ শুরু হয়ে যাবে ভোরবেলা, সেক্ষেত্রে একটু টেনশন থাকবে। ভোরবেলা যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে বলবো একটু সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালাতে। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক আজকের দিনে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। চিকিৎসক বন্ধু, নার্স, সাধু সন্ন্যাসী যারা আছেন, জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করেন, সিনেমা, থিয়েটার, টিভি এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, প্রডিউসার, আপনি সংবাদ লেখক, কোরিওগ্রাফার বা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, লাইব্রেরি এ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিউজিয়াম সংক্রান্ত কাজে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্টে চালাচ্ছেন এবং তেল বা সামুদ্রিক উপকূলের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, ডার্ক সাইডের সঙ্গে যুক্ত আছেন, ওয়েপেন ইন্ডাস্ট্রি ও ওকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। টেকনোলজি নিয়ে আছেন, লেদার টেকনোলজি, লেদার ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। Metal industry, leather industry, homicide squad নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা এনভায়রনমেন্টাল বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা আজকের দিনে ভালো ফল পাবেন আশা করছি, আজকের দিনটা ভালো। চ্যারিটেবল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য ভালো ফল দিয়ে যায়। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে আজকের দিনে। ফিলোসফার, টিচার আপনারা ভালো ফল পাচ্ছেন, টিচাররা তো ভালো ফল পাবেন। এছাড়া রিসার্চ করাটা ভালো ফল পেতেই যাচ্ছেন।
আসলে দেখুন, মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদেরকে বলবো, আপনাদের এই যে সংক্রান্ত কেরিয়ারগুলো বললাম, এই কেরিয়ারগুলোতে যদি আপনারা ইনভলভ থাকেন, যদি ছোটোবেলা থেকে এই সমস্ত ক্ষেত্রে পড়াশোনা শুরু করেন, তাহলে আপনারা কিন্তু সাপোর্ট পাবেন অনেকটা এবং জীবনেতে দাঁড়াতে পারবেন। এটা হচ্ছে ব্যাপার। আজকে যেমন এই পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং মীন রাশিতে অবস্থানকারী বন্ধুরা এই সমস্ত ক্ষেত্রগুলো যেগুলো আলোচনা করলাম, এই ক্ষেত্রেতে নিজেদেরকে ইনভলভ করার চেষ্টা করুন। যারা শুনছেন তারা আপনাদের সন্তান আদি যারা আছে বা ভাই বোন যারা আছে তাদেরকে প্রভোগ করার চেষ্টা করবেন যে এই দিকগুলোতে ইনভলভ হওয়ার, যে এডুকেশনটা যেন এই দিক বরাবর হয়ে থাকে, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভবিষ্যতে গিয়ে সাইন আপ করতে পারবে, ক্যারেক্টার ডেভেলপ হবে এবং সেক্ষেত্রে ইনকামের রাস্তাটা সঠিকভাবে এগোতে পারবে আর কি। আজকের দিনে 10টা 10 মিনিট সকালবেলা পর্যন্ত ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 10টা 10 মিনিট সকালবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, এছাড়া পাচ্ছেন বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। মম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 31 মিনিট থেকে 4টে 13 মিনিট পর্যন্ত ভোরবেলা এবং অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 13 মিনিট সকালবেলা থেকে 12টা 7 মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং অমৃতকাল থাকছে ভোরবেলা 4টে 17 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত, 29 তারিখ পড়ে যাচ্ছে ইংরেজি মাসে। বিজয় মুহূর্ত থাকছে 1টা 55 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত শুভ সময়। এছাড়া রবিযোগ পাচ্ছে আজকের দিনে ভোরবেলা 4টে 55 মিনিট থেকে 10টা 10 মিনিট সকালবেলা পর্যন্ত। এই যোগেতে আপনারা কার বুকিং করতে পারেন, যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা 7 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 25 মিনিট সন্ধ্যার পর থেকে 8টা 31 মিনিট রাত্রিবেলা, 12টা 43 মিনিট মাঝরাত্রি থেকে মাঝরাত্রি 2টো 49 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 3:31 থেকে 4:55 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও পাচ্ছেন আপনারা আজকের দিনে ভোরবেলা 5:39 থেকে 6:43 পর্যন্ত এবং 9:25 সকালবেলা থেকে 10:19 সকালবেলা পর্যন্ত। এই শুভ সময়গুলোকে অবশ্যই কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে 4:55 থেকে 8:17 পর্যন্ত সকালবেলা, 11:40 থেকে 1:21 সকালবেলা দুপুরবেলা এবং 4:44 বিকালবেলা থেকে সন্ধ্যা 6:25 পর্যন্ত এবং রাত্রিবেলা 11:40 থেকে ভোর রাত্রি 3:36 পর্যন্ত সময়। এই সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে বেশ ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9:59 থেকে 11:40 পর্যন্ত এবং দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7:37 থেকে 8:31 এবং সকালবেলা এটা এবং 12:07 দুপুরবেলা থেকে 1:01 দুপুরবেলা। বারবেলা থাকছে আজকের দিনে 8:17 থেকে 9:59 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা, কালবেলা থাকছে রাত্রিবেলা 9:59 থেকে 11:40 পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকে 9:03 থেকে 10:21 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য ব্যবহার করুন, বিশেষভাবে শুভ এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। বিশেষ করে রাহুকাল, দুর্মুহূর্ত, বারবেলা, কালবেলা এবং কালরাত্রি অত্যন্ত বাজে হয়ে থাকে সারাদিনের মধ্যে। এই সময়ের মধ্যেই কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না। যেমন ধরুন কোনো did sign করতে যাচ্ছেন, কোনো মামলা মকদ্দমা দাখিল করতে যাচ্ছেন, কোনো বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন, বা কোনো ট্যুর এবং ট্রাভেলে যাচ্ছেন, কোনো ইম্পর্টেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, এই সমস্ত কোনো কখনোই করা উচিত নয় এই সময়ের মধ্যে। তাই খেয়াল রাখার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।